পদ্মজার বিয়ে হয়েছে কয়েকদিন, এর মধ্যেই তার তিক্ত অভিজ্ঞতায় ছেয়ে গেছে মন। স্বামীকে নিয়ে সুন্দর করে সংসার করছিল, তবে তার দিকে কুনজরে সবসময় তাকাতো তার দেবর রিদওয়ান। শেষ পর্যন্ত একদিন তো সীমা অতিক্রমই করে ফেলে। গোসল করতে যেয়ে পদ্মজা দেখে দুটো চোখ তার দিকে তাকিয়ে আছে। তার স্বামী আমিরকে জানানোর পর আমির দৌড়ে খুঁজতে যায় রিদওয়ানকে। শুনতে থাকুন তারপর কি হলো। আপনি শুনছেন আমি পদ্মজা রোমান্টিক থ্রিলার উপন্যাস, সাথে আছি আমি ফাতেমা তুজোহরা। আমি পদ্মজা পর্ব ছত্রিশ। পদ্মজা ঘরের চৌকাঠে পা দিল মাত্র, আমির রিদওয়ানকে টেনে হেঁচড়ে তুলে বলল, তোকে না করেছিলাম, বারবার না করেছি, তবুও শুনলি না। রিদওয়ান শক্ত দুহাতে আমিরকে ধাক্কা মেরে ছুঁড়ে ফেলে দূরে। আমির আলমারির সাথে ধাক্কা খেয়ে আরো হিংস্র হয়ে উঠে রিদওয়ানের দিকে তেড়ে আসে। নূরজাহান দৌড়ে এসে পথ রোধ করে দাঁড়ান। চিৎকার করে বললেন, কি হইছে তোদের? তোরা এমন করতেছস কেন? দাদু সরে যাও, এই মাদ মানে একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ, আমি মেরেই ফেলবো ওকে। তুই কি ভালো মানুষের বাচ্চা? তেজ নিয়ে বলল রিদওয়ান। আমির নূরজাহানকে ডিঙিয়ে রিদওয়ানকে আঘাত করতে প্রস্তুত হলো। তখন মজিদ হাওলাদারের কর্কশ কণ্ঠ ভেসে আসে, যে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো। আমির মজিদ হাওলাদারকে এক নজর দেখে শান্ত হওয়ার চেষ্টা করলো, পরেই জ্বলে উঠে বলল, আব্বা আপনি জানেন ও কি করেছে? পদ্মজা গোসল করছিল, ও লুকিয়ে লুকিয়ে দেখছিল। আমিরের কণ্ঠ থেকে যেন অগ্নি ঝরছে। ফরিনা, আমিনা, রানী সহ হাওলাদার বাড়িতে কাজ করা দুজন মহিলা ছি ছি করে উঠল। রিদওয়ান সাবধানে প্রশ্ন করল, তোর কাছে কি প্রমাণ আছে? প্রমাণ লাগবে? আমি জানি এটা তুই ছিলি। বিয়ের আগেও তুই পদ্মজার কাছে গিয়েছিলি। অপবাদ দিবি না। তুই ভালো করেই জানিস আমি অপবাদ দিচ্ছি না। তুমি কি করে শতভাগ নিশ্চিত হতে পারছ ছেলেটা রিদওয়ানই ছিল? পদ্মজা দেখেছে নাকি তুমি? বললেন মজিদ। আব্বা, কেউ দেখেনি, কিন্তু আমি নিশ্চিত এই চরিত্রহীনটা রিদু, কারণ আমার আগে থেকে ও পদ্মজাকে পছন্দ করত। পদ্মজা বিস্ময়ে তাকালো, কি হচ্ছে, কি সব শুনছে? ফরিনার ঠোঁট দুটো হা হয়ে গেল, মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকেন। আমিনা বললেন, আপা আমি আগেই কইছিলাম এই সেরি বিনাশিনী, এই সেরির রূপ আগুনের লাখান, এই সেরির জন্যে এই বাড়ির সেরাদের ভেজাল হইতাছে। আমির আমিনার কথা শুনেও না শোনার ভান করল। মজিদকে বলল, আব্বা আপনি এর বিচার করবেন না আমি ওকে মেরেই ফেলবো।
আর আম্মা, এরপরও বলবা এই বাড়িতে রেখে যেতে পদ্মজাকে? আমাকে তো ফিরতেই হবে ঢাকা। পদ্মজাকে রেখে আমি কিছুতেই যাব না। মনে রেখো আব্বা, তুমিও কথাটা মনে রেখো। আমি তোমার ব্যবসায় আর নেই যদি পদ্মজা আমার সাথে ঢাকায় না যায়। তুমি যেখানে যাবা তোমার বউ তো সেখানেই যাবে, বউ রেখে যাবা কেন? আর রিদওয়ান, তুমি আমার সাথে আসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে। মজিদ হাওলাদার বেরিয়ে যান। আমির পদ্মজার হাত ধরে পদ্মজাকে বলল, আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না। খুশিতে পদ্মজার চোখের তারায় অশ্রু জ্বলজ্বল করে ওঠে। সে আমিরের এক হাত শক্ত করে ধরে বোঝায়, আমি আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি। সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। এমন সময় হাওলাদার বাড়ির রাতের রান্না করা হয়। মগা এক ব্যাগ মাছ দিয়ে গেছে। লতিফা মাছ কাটছে। লতিফা এই বাড়ির কাজের মেয়ে, সবাই ছোট করে লুতু বলে ডাকে। ফরিনা ভাত বসিয়েছেন আর অনবরত বলে চলেছেন, আমি এই বাড়ির বড় বান্দি, দাসী আমি। বাবুর বাপ দাসী পুষে রাখছে, দাসী পালে, সারাদিন কাম করি। অন্যরা হাওয়া লাগায়া ঘুরে, মরণ হয় না আমার, মরণই আমার একমাত্র শান্তি। পদ্মজা গুনগুন করে গান গাচ্ছে আর রান্নাঘরের আশেপাশে ঘুরছে। ফরিনার সব কথাই তার কানে আসছে, তার গায়ে লাগছে না, বরং হাসি পাচ্ছে। সে বহুবার রান্নাঘরে গিয়েছে কাজ করার জন্য, ফরিনা তাড়িয়ে দিয়েছেন, কাজ করতে হবে না বলেছেন, আর এখন বলছেন কেউ সাহায্য করে না। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢুকলো, বলল, আম্মা আমি সাহায্য করি? এই সেরি, তুমি এত বেয়াদব কেরে? কতবার কইছি তোমার সাহায্য করতে হইব না। না মানে আপনি বলছিলেন কেউ সাহায্য করে না। তোমারে তো বলি নাই, তোমার এত গায়ে লাগে কেন? মেঝে ঝাড়ু দিয়ে দেই। তোমারে কইছি আমি, তুমি যাও এন থেকে, যাও কইতাছি। পদ্মজা বেরিয়ে আসে। লাবণ্য বাসায় নেই, আমির নেই, কার কাছে যাবে? রানী আছে। রানীর কথা মনে পড়তেই পদ্মজা রানীর ঘরের দিকে এগোলো। যাওয়ার পথে সন্ধ্যার আজান ভেসে আসে কানে, তাই আর সেদিকে যাওয়া হলো না। নিজের ঘরের দিকে এগিয়ে গেল, নামাজ পড়তে হবে। নামাজ পড়ে সূরা ইয়াসিন একবার পড়ল। এরপর জানালা লাগাতে গিয়ে রানীকে দেখতে পেল। সেদিনের মতো জঙ্গলের ভেতর ঢুকছে, আর কিছু মুহূর্ত পার হলে চারদিকে তাকিয়ে দেখছে কি হয়। এত সাহস কি করে হয় ওর? ওইখানে কেন ও যাচ্ছে? পদ্মজা হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয়। আজ সে এর শেষ দেখে ছাড়বে। লাবণ্য সবে মাত্র সদর ঘরে ঢুকেছে। পদ্মজাকে তাড়াহুড়ো করে কোথাও যেতে দেখে বলল, কি রে, কই যাস?
পদ্মজা চমকে উঠল। এরপর বলল, এই তো এইখানেই, কই ছিলি? আচ্ছা পরে কথা বলবো, আসি এখন। লাবণ্য ঠোঁট উল্টে পদ্মজা যাওয়ার পানে তাকিয়ে থাকে। এরপর মনে মনে ভেবে নিল, দুইতলা থেকে হয়তো দেখেছে দাভাই আসছে, তাই এগিয়ে আনতে যাচ্ছে। সে ঘরের দিকে চলে গেল। পদ্মজা কখনো বাড়ির পেছনের দিকে যায়নি, এই প্রথম যাচ্ছে। বাড়ির ডান পাশে বিশাল পুকুর, কালো জল, অথচ বাড়ির সামনের পুকুরের জল স্বচ্ছ। দুই মিনিট লাগে শাকসবজির ক্ষেত পার হতে। বাড়ির পেছনে এরকম শাকসবজির বাগান আছে সে জানতই না। এরপর পৌঁছালো জঙ্গলের সামনে। সেখান থেকে অন্দরমহলের দিকে তাকালো। ওই তো তাদের ঘরের জানালা দেখা যাচ্ছে, আরেকটা জানালাও দেখা যাচ্ছে। পদ্মজা কপাল কুঁচকে খেয়াল করলো সে জানালার গ্রিল ধরে কেউ তাকিয়ে আছে। পদ্মজা ঠাউর করার চেষ্টা করলো এটা কার ঘর হতে পারে, কিন্তু মনে পড়তে বেশি একটা সময় লাগলো না। এটা রুম্পা ভাবির ঘর। তবে কি তিনি তাকিয়ে আছেন? পদ্মজা আবার তাকালো। রুম্পা জানালার পর্দা সরিয়ে হাত নাড়ায়। পদ্মজা মৃদু হেসে হাত নাড়ালো। দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদ্মজাকে। তার ভেতর লুকিয়ে আছে কোনো এক রহস্যময় গল্প। ভাবি, এই না কি করেন রাতের বেলা? ভূমিকম্পে ভূমি যেভাবে কেঁপে ওঠে পদ্মজা ঠিক সেভাবেই কেঁপে উঠল। তাকিয়ে দেখল মদনকে। সে জঙ্গলের ভেতর থেকে এসেছে। পদ্মজা আমতা আমতা করে বলল, হাঁটতে এসেছিলাম। এই রাতের বেলা? বিকেল থেকে এখন ফিরে যাচ্ছিলাম। চলেন একসাথে যাই। জায়গাটা ভালা না ভাবি, আপনি হয়েছেন সুন্দরী মানুষ, জিন ভূতের আসর পড়ব। আপনি যান,